বধূকে বালিশ চাপা দিয়ে খুনের অভিযোগ স্বামী ও ননদের বিরুদ্ধে। বধূকে বালিশ চাপা দিয়ে খুনের অভিযোগ স্বামী ও ননদদের বিরুদ্ধে। ঘটনার জেরে চাঞ্চল্য ছড়ালো হাসনাবাদে। উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার বসিরহাটের হাসনাবাদ থানার আমলানি গ্রাম পঞ্চায়েতের তকিপুর গ্রামের ঘটনা। মৃত বধূর বাপের বাড়ি পরিবার সূত্রে জানা গিয়েছে, ন মাস আগে তকিপুর গ্রামের বাসিন্দা ভোলা সাঁতরার সঙ্গে বিয়ে হয় উত্তর চব্বিশ পরগনার বারাসাত মহকুমার দত্তপুকুর থানার কদম্বগাছি গ্রামের বছর তিরিশের সন্ধ্যা মণ্ডলের। ওই বধূর আগেও একবার বিয়ে হয়েছিল, তার একটি দশ বছরের পুত্র সন্তানও রয়েছে। এদিকে ভোলারও আগে একটি বিয়ে হয়েছিল, যদিও পরবর্তীতে প্রথম পক্ষের স্ত্রীকে ডিভোর্স দিয়ে দ্বিতীয় বিয়ে করে সে। কিন্তু ভোলা তার আগের বিয়ের কথাটি সন্ধ্যার থেকে গোপন রেখেছিল। বিয়ের পরপরই সন্ধ্যা জানতে পারে তার স্বামীর আগে একটি বিয়ে হয়েছিল। এই কথা জানতে পারলে স্বামী ও স্ত্রীর মধ্যে বচসা শুরু হয়। দীর্ঘদিন ধরে সেই ঝামেলা, গণ্ডগোল, অশান্তি চলতে থাকে। শুক্রবার রাতে সেই ঝামেলা চরমে পৌঁছায়। বধূর মায়ের অভিযোগ, তাদের মেয়ে দশ বছরের পুত্র সন্তানের সামনে স্বামী সহ ননদরা সন্ধ্যাকে বেধড়ক মারধর করতে থাকে এবং বালিশ চাপা দিয়ে তাকে খুন করে। তারপর সন্ধ্যাকে টাকি গ্রামীণ হাসপাতালে রেখে চম্পট দেয়। বধূর শ্বশুর বাড়ির প্রতিবেশীরা কদম্বগাছিতে ওই বধূর বাপের বাড়িতে খবর দিলে সঙ্গে সঙ্গে তারা ছুটে আসেন টাকি গ্রামীণ হাসপাতালে। সেখানে তারা জানতে পারেন চিকিৎসকরা তাদের মেয়েকে মৃত বলে ঘোষণা করেছেন। মৃত বধূর মা হাসনাবাদ থানার স্বামী ভোলা সাঁতরা ও তিন ননদ সহ মোট চারজনের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেছেন। অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে হাসনাবাদ থানার পুলিশ। যদিও স্বামী ভোলা সাঁতরা এখনও পলাতক। মৃতদেহটি ময়নাতদন্তের জন্য বসিরহাট জেলা হাসপাতালের পুলিশ মর্গে পাঠানো হয়েছে। অভিযুক্তদের কঠিন থেকে কঠিনতম শাস্তির দাবি জানিয়েছেন মৃতার বাপের বাড়ির লোকজন ও তার পুত্র সন্তান।
বলুন,
শুক্রবার বুধবারের দিন সাত গেছে, তাহলে ওদের নেমন্তন্ন করিয়েছি আমরা বৃহস্পতিবারে, ওরা যায়নি। শুক্রবার এই বুধবারের দিন বারোটার সময় মেয়ে আর মেয়ের বাচ্চা গেছে। গেলি তাহলে মেয়ে বলতে মাসি বাড়ি যাচ্ছি, বলো রাত্রি আমি এই রাত্রি যেতে পারিস, কাল সকালে যাস কোন। কাল সকালে দুপুরে খেয়ে আমি দিতে গেছি, বলছে এই যেই বাড়ি গেছি জামাই জামাই বোন বলছে কি তোর বাড়ি আসছি বলো কালকে, তুই আজকে আসিস কেন? তা আমি বলছি কি মা খাতি খাতি সন্ধ্যে হয়ে গেছে, আর শীতকালের বেলা আমার বাড়ির লোক কুটুম ছিল, তাই এখন এই অবস্থা কি হয়েছে? এই বলে দুই দুই বোন আর ওর ভাই ধরে উঠোনে মারতেছে ওদের সামনে, ওদের সামনে।
ওদের সামনে, ওর সামনে,
তাই এখন কিছু হয়নি।
এখন কি হয়েছে তাই বলুন।
এখন ওই সকালবেলা ফোন করতেছে এই ছেলে যে মারে বালিশ চাপাতে মেরে গোড়ায় গড়িতে টাঙিয়ে রেখেছে, পাড়ার লোক খুলে হসপিটালে নিয়ে গেছে।
এখন আপনারা কি চাচ্ছেন?
এখন আমরা চাচ্ছি জামাই যেন ইয়ের আগে একটা বউ এরকম মেরে ধরে বের করতেছে, আবার এই একটা এখন চাচ্ছি সারা জীবন যেন যে লোক ওর ওই বোনের দুই বোনের আর জামাই আরে ছেলেদের ভাবনা ভেবে দিও।
আর এই বাচ্চাটার।
আপনার নাম?
আমার নাম রাজা রানী মন্ডল, আমার ভাইজি আমার বাড়িতে বের হইল ও সন্ধ্যা, আর জামার নাম জামার নাম ভোলা।
আপনার কে হয় যে মারা গেছে? নাম কি তার?
তোর কাছে শুনবে না।